যে বিষয়ে কথাগুলো বলার জন্য আজকে এসেছি। তো এক মুহূর্তে দেরি না করে আমরা চলি তার সম্পর্কে জানার চেষ্টা করি। তো রাজমাতা বিনিতা রায়, যিনি বাংলাদেশের জন্মের লগ্ন থেকে বাংলাদেশের সাথে অত্যন্ত আন্তরিকতার সাথে লড়ে গেছেন, তিনি মনে প্রাণে একজন বাংলাদেশি ছিলেন এবং তিনি সশরীর শরীরে যুদ্ধে যেতে না পারলেও বা যুদ্ধ না করলেও তিনি কিন্তু যুদ্ধ মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশিদেরকে অনেক সহায়তা করেছেন বা মুক্তিযোদ্ধাদেরকে সহায়তা করেছেন, মুক্তিযোদ্ধাদেরকে মনে প্রাণে সাপোর্ট দিয়েছেন। অর্থাৎ তার ব্যক্তিগত সাপোর্ট তো ছিলই, সাথে তার অনেক কর্মকাণ্ড ছিল যেটা মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল, যে কারণে তিনি আমার হিসাবে তিনিও একজন মুক্তিযোদ্ধা। কারণ যারা সরাসরি ফিল্ডে মুক্তিযোদ্ধা করেছিল, শুধুমাত্র তারা যদি মুক্তিযোদ্ধা হয়, যারা মুক্তিযোদ্ধাকে বা মুক্তিযুদ্ধকে সহজ করে দিয়েছিল তারাও কিন্তু সঠিক মুক্তিযোদ্ধা, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখানে আমি আমি অন্তত এর পক্ষে কথা বলবো। আপনার মতামত ভিন্ন থাকতে পারে, it's your own opinion, I can not force to change it. So উনি বাংলাদেশের স্বাধীনতার পর তিনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পক্ষে প্রথম ডেলিগেশন বা ডেলিগেট টিমের প্রধান প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন, যিনি উনিশশো বাহাত্তর সালে জাতিসংঘে বাংলাদেশের প্রেরিত প্রতিনিধি দলের নেতৃত্ব দান করেন।